আসসালামু আলাইকুম প্রিয় পিসি গেমার, আবার স্বাগতম সবাইকে mr bluestacks চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা কিন্তু অলরেডি বুঝে ফেলছেন আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের দিতে চলেছি ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য ব্রাজিল সার্ভারের বেস্ট paid regedit, এন্ড এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো কিভাবে এই regedit আপনারা ডাউনলোড করবেন এন্ড কিভাবে এটা আপনার পিসিতে অ্যাপ্লাই করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তো ভিডিও স্টার্ট করার আগে আমি আপনাদের একটা লাইক এম দিতে চাই, কারণ আমি যতগুলো রিসেন্ট ভিডিও আপলোড করছি কোনো ভিডিওতে তিনশোটা লাইকও ভাই কমপ্লিট হয় না। সো এই ভিডিওর লাইক এম দিতেছি অনলি ফাইভ হান্ড্রেড। তো আশা করতেছি খুব দ্রুত আপনার লাইক এম কমপ্লিট করবেন। সো বিস্তারিত সেটিং ভিডিও কথা আমরা ভিডিওর মধ্যে বলবো, সো বেশি কথা না বলে চলুন শুরু করা আজকের ভিডিও। তো গাইস, আমি জানি আপনাদের সবার মধ্যে এই regedit নামক জিনিসটা নিয়ে কিন্তু আপনাদের মধ্যে অনেক অনেক বেশি কিউরিওসিটি কাজ করে, কারণ আপনারা ভাই মনে করেন যে এই regedit লাগাইলে ভাই আমি হ্যাকার হয়ে যাবো, আমার হেডশট অনেক বেশি লাগবে। তো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ভুল। এন্ড এটা কেন বলতেছি, আপনারা যদি এখনো আমার regedit এক্সপ্লোর নামের ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিন, কারণ ওই ভিডিওতে আমি আপনাদের দেখাইছি যে এই regedit কখনোই আপনার হেডশটকে অটোমেটিক কানেক্ট করতে পারে না। তো এখন আসা যাক আমরা এই ব্রাজিল সার্ভারের regedit কিভাবে কোথা থেকে ডাউনলোড করবো এন্ড কিভাবে অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তো এই হইতেছে আমার ব্রাজিল সার্ভারের regedit প্যাক, এন্ড আপনাদের থাকবে কিন্তু এরকম একটা জিপ ফাইল, আপনারা জাস্ট এটা এখান থেকে যে কোনো ভাবে এখান থেকে কিন্তু এক্সট্রাক্ট করেন। সো আমার কিন্তু অলরেডি এক্সট্রাক্ট করা রয়েছে, সো আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এর মধ্যে কি কি আছে। সো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু টোটাল আছে ছয় ছয়টা regedit প্যাক, এন্ড এটা কিন্তু শুধুমাত্র মাউসের সেন্সিটিভিটি না, এটার মধ্যে কিন্তু আছে এমুলেটরের সেন্সিটিভিটি নিয়েও কিন্তু কথাবার্তা। সো প্রথমত আপনারা কিন্তু এই রেজিডিট গুলোর ডাউনলোড লিংক কিন্তু পেয়ে যাবেন আমার mr bluestacks ওয়েবসাইটে, এন্ড ওয়েবসাইটের লিংক কিন্তু পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এন্ড তাছাড়া যদি আমার এই ফাইলটা আপনারা ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পারেন আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লেখা আছে how to download files from my link. এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এন্ড যারা মনে করে যে আমি অতিরিক্ত অ্যাড দিয়ে আপনাদের ঠকাই, সো এই ভিডিওতে আমি আপনাদের সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি আমি কেন আপনাদের আমার ওয়েবসাইট থেকে ফাইলটা ডাউনলোড করতে বলি এন্ড কেন দিই। অনেকে কিন্তু গালি দেয়, আমার রিসেন্ট ভিডিওতে একজন অনেক একটা বাজে গালি দিচ্ছে, যার কারণে আপনাদের দেখাই দিচ্ছি। সেখানে কিন্তু দেখছেন ফোর পয়েন্ট নাইন কে কিন্তু ভিউ আসছে এন্ড কিন্তু আমার টোটাল বিশ টাকা আর্নিং হয়েছে, বিশ সেন্ট আর্নিং হয়েছে ভাই, আপনারা দেখে নেন। আর রেভিনিউতে গেলে এখানে কিন্তু দেখতে পারবেন প্রতি এক হাজার ভিউতে কিন্তু আমার দেয় হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য এইট সেন্ট, মানে আট টাকা, ঠিক আছে। এক হাজার ভিউ হলে আট টাকা দেয়। তো কেন লিঙ্ক দিই এটা কিন্তু আপনারা অলরেডি বুঝে ফেলছেন, কারণ এই ইউটিউবের ভিউ দিয়ে ভাই এই বিদ্যুৎ বিলের খরচটাও আসে না, ঠিক আছে। সো আশা করতেছি ভাই এরপর থেকে গালি দিবেন না, জিনিসটা বুঝে তারপরে কথা বলে। তো এখন আসা যাক রেজিডিটের কথা নিয়ে। তো এখানে কিন্তু আপনারা দেখছেন টোটাল ছয় ছয়টা regedit, এন্ড তার আগে কিন্তু আপনারা আপনাদের পিসিতে একটা ক্রিয়েট রেজিস্টার পয়েন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। সো আমি এখানে কিন্তু দেখছেন ক্রিয়েট রেজিস্টার পয়েন্টে চলে আসলাম, এন্ড এখানে আসার পর আপনারা কিন্তু এখান থেকে ক্রিয়েট এ রেজিস্টার পয়েন্ট এখানে একটা নাম দিয়ে আপনারা কিন্তু আপনাদের রেজিস্টার পয়েন্টটা ক্রিয়েট করে নেবেন, কারণ আপনাদের পিসিতে যদি এই রেজিডিট গুলো অ্যাপ্লাই করার পর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পিসিটা রিস্টার্ট করতে পারেন। সো কিভাবে কি করতে হয় আমি এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আনবো, কারণ আপনারা কিন্তু অনেকের ভুলভাল regedit অ্যাপ্লাই করার পর আপনাদের উইন্ডোজ কিন্তু নতুন করে দেওয়া লাগে। সো এই জিনিসটাকে যদি আপনার কথা থাকে তাহলে কিন্তু কোনো নতুন করে উইন্ডোজ দেওয়া লাগবে না, আপনাদের ফুল ডিফল্ট উইন্ডোজে কিন্তু একবারে ব্যাক আসতে পারে। তো গাইস যে আমি এখন ডিরেক্ট চলে আসি regedit এডিটরে। এখানে আসার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার মাউসের regedit এন্ড সবকিছু এখানে আছে। আর আপনারা যদি চান আপনাদের ফুল পিসির একটা ব্যাকআপ regedit রেখে দিতে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কম্পিউটারের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এক্সপোর্ট এন্ড এক্সপোর্টে ক্লিক করার পর আপনার যে কোনো ফাইল লোকেশনে যে কোনো একটা নাম দিয়ে আপনারা কিন্তু আপনাদের ফুল পিসির ব্যাকআপ, মানে আপনার পিসিতে যত ধরনের regedit আছে সবকিছু রেজেডিটের একটা পারফেক্ট ব্যাকআপ কিন্তু ক্রিয়েট করে রাখতে পারেন। সেক্ষেত্রে ভাই যে কোনো regedit অ্যাপ্লাই করার পর আপনাদের কিন্তু আগের যে পুরাতন যে রেজেডিট গুলো ছিল সে জায়গায় কিন্তু ব্যাক আসতে পারেন, ঠিক আছে। তো এটা বাদ দিলাম। এন্ড এখন আসা যাক আমার দেওয়া এই রেজেডিটের মধ্যে কি কি আছে, ঠিক আছে। তো কোন regedit ভাই অটোমেটিক হেডশট লাগাবেন, এখানে কিন্তু লেখা রয়েছে এম লক ট্রিম এন্ড এর মধ্যে কিন্তু যে regedit আছে এটাতে কিন্তু ডিরেক্ট এম লক হইবে না। সো আমি আপনাদের দেখিয়ে দিতেছি এর মধ্যে কি কি আছে। সো এই রেজেডিটের মধ্যে কিন্তু শুধুমাত্র মাউসের সেন্সিটিভিটি আছে, আর তাছাড়া কিন্তু মাউসের এক্স ওয়াই এর যে কার্ভ আছে সেটা কিন্তু এখানে চেঞ্জ আছে। আমি কিন্তু বলতেছি মানে যতগুলো regedit দিয়েছি সেগুলো কিন্তু ব্রাজিল সার্ভারের জনপ্রিয় রেজেডিটের মধ্যে পড়ে। এন্ড এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন স্মুথ কার্ভ চেঞ্জ রয়েছে, ঠিক আছে। যদি এখানে স্মুথ কার্ভ চেঞ্জ থাকে সেখানে কিন্তু আপনার ফুল সেন্সিটিভিটি কিন্তু এখানে চেঞ্জ হইতে চলেছে। তো আপনারা এটা কিন্তু ইউজ করে দেখতে পারেন এটার পারফরমেন্স কিরকম দেয়। এন্ড আমি কিন্তু এগুলো একটা অ্যাপ্লাই করবো না, কারণ গত ভিডিওতে আমি কিন্তু আপনারা দেখাইছিলাম আমি কিন্তু জিটিকে regedit ইউজ করি এন্ড এই রেজেডিটের পারফরমেন্স কিন্তু আমি মোটামুটি অনেক ভালো পাইছি। এন্ড কমেন্টে আমি দেখছি অনেকেই বলছে যে ভাই জিটিকে regedit অনেক ভালো। তো আপনার যদি মনে হয় যে জিটিকে regedit ভালো, সেক্ষেত্রে কিন্তু আমার রিসেন্ট ভিডিও দেখে ওখান থেকে জিটিকে regedit কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন কিরকম পারফরমেন্স দেয়। আর এখন আসা যাক সেকেন্ড regedit, এখানে কিন্তু দেখতে পারেন ইলাইট regedit এলাইট। তো আমরা এটার এডিট করে দেখবো এর মধ্যে কি আছে। তো গাইস এটার মধ্যে আসলে কিন্তু দেখছেন এখানেও কিন্তু আপনাদের স্মুথ যে কার্ভ যেটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে চেঞ্জ রয়েছে, ঠিক আছে। তো আমি যেটা বলছিলাম এটা কিন্তু বাংলাদেশ সার্ভার regedit না, ইন্ডিয়া সার্ভার regedit না, যেখানে জাস্ট মাউসের ওভার টাইম অথবা হব অথবা মাউসের সেন্সিটিভিটি চেঞ্জ করে দিলে নতুন নতুন regedit চলে আসবে, এরকম কিছু না ভাই। এইগুলো রেজেডিটের মধ্যে এখানে কিন্তু দেখতে পারেন অবশ্যই স্মুথ কার্ভের চেঞ্জ আছে অথবা অতিরিক্ত অনেক কিছু চেঞ্জ আছে যেগুলো আমাদের মাউসের সেন্সিটিভিটি অনেক বেশি স্মুথ করে, ঠিক আছে। সেখানে দেখতে পারেন নতুন কিন্তু এখানে কার্ভ রয়েছে, যার মানে কিন্তু এখানে এগেইন নতুন সেন্সিটিভিটি ক্রিয়েট হইতে চলেছে। এন্ড তাছাড়া কিন্তু আরো নতুন কিছু আছে, যেরকম এখানে দেখতে পাচ্ছেন ডাবল ক্লিক স্পিডের সাথে কিন্তু এখানে হেক্সের কোড দিয়ে দিছে, ঠিক আছে। তো মাইনাস কতটুকু প্লাস কতটুকু সবকিছু এখানে কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু সেন্সিটিভিটি আরো বেশি চেঞ্জ হইতে চলেছে। সো এটা আপনারা ইউজ করে দেখতে পারেন এটার পারফরমেন্স কিরকম দেয়। এন্ড আমি অবশ্যই বলবো প্রতিটা regedit অ্যাপ্লাই করার আগে আপনারা কিন্তু রেজেডিটের একটা ব্যাকআপ নিয়ে নেবেন, যেটা না হলে আপনাদের কিন্তু আগের regedit যদি ভালো হয়ে থাকতো সেই জায়গায় কিন্তু ব্যাক আসতে পারবেন না। সো এখন আসা যাক তিন নম্বর regedit এর মধ্যে কি আছে। সো গাইস এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগের মতো মাউস ওভার হাইট এটা কিন্তু এখানে চেঞ্জ আছে এন্ড এটা কিন্তু এলিট regedit প্লাস, ঠিক আছে। আগেরটা কিন্তু ছিল এলিট regedit এলিট এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এলিট regedit প্লাস। আর এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন টিসিপি নো ডিলে অপশন কিন্তু এখানে তারা অ্যাড করছে এন্ড বিস্তারিত আরো অনেক বেশি চেঞ্জ। আর তাছাড়া কিন্তু এখানে দেখছেন ব্লুস্ট্যাক ফোর এর regedit কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো আগেরটা কিন্তু ব্লুস্ট্যাক ফোর এর regedit কিন্তু এর মধ্যে অ্যাড ছিল এন্ড এটার মধ্যেও আছে, কিন্তু এমএসআই ফাইভ অথবা ব্লুস্ট্যাক ফাইভ এর কিন্তু কোনো regedit এর মধ্যে অ্যাপ্লাই করা যাবে না, কারণ এমএসআই ফাইভ আর ব্লুস্ট্যাক ফাইভ এর regedit কিন্তু সেরকম ভাবে কোনো এডিট করা যায় না, ঠিক আছে। তো দেখতে পারেন এটার মধ্যে কিছু চেঞ্জ আছে, এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এন্ড এখন আসা যাক মাউসের ফুল একটা regedit এর মধ্যে কি কি আছে। তো গাইস এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাউসের জন্য অনেক কিছু চেঞ্জ আছে, তবে এই মাউসের কার্ভের মধ্যে কিন্তু ডিফল্ট কার্ভ ইউজ করা হয়েছে, যেটা হইতেছে আমাদের উইন্ডোজ এর ডিফল্ট। আর এখানে কিন্তু অনেক বিস্তারিত অনেক কিছু চেঞ্জ আছে, যেরকম double click speed to zero point five অথবা অন্যান্য কিছু চেঞ্জ আছে। শুধুমাত্র এটা না, এর মধ্যে কিন্তু মাউসের যত ধরনের রেজিস্ট্রি এডিটরের ফাইল রয়েছে সব জায়গায় চেঞ্জ আছে। আমরা কিন্তু এতক্ষণ দেখে আসছি জাস্ট কন্ট্রোল প্যানেলে মাউস চেঞ্জ, আর এখানে আসার পর আপনারা কিন্তু দেখতে পাবেন প্রতিটা জায়গায় আমাদের যে মাউসের অপশনগুলো ডিটেক্ট করে সব জায়গায় কিন্তু কিছু কিছু চেঞ্জ আছে। এখানে কিন্তু প্যারামিটার চেঞ্জ করা রয়েছে, আর তারপর কিন্তু প্যারামিটার ইন্টারফেসের মধ্যেও কিন্তু চেঞ্জ করা রয়েছে, ঠিক আছে। ইন্টারফেসের মধ্যে কিন্তু এখানে মাউসের থ্রেশহোল্ড অনেক কিছু চেঞ্জ করা যায়, যেগুলো আপনারা পেইড রেজিডিটের মধ্যে কিন্তু এর আগেও দেখছেন। সো ফুল regedit প্যাক কিন্তু এর মধ্যে আছে, সব জায়গায় কিন্তু কিছু কিছু চেঞ্জ আছে। সো এটাও ইউজ করে দেখতে পারেন এটার পারপাস কিরকম। আর এগুলো কিন্তু আপনার জাস্ট মাউসের আরো বেশি স্মুথনেস নিয়ে আসে। তো এখানে কিন্তু অটোমেটিক হেডশট লাগে না ভাই, আমি এগেইন বলে দিচ্ছি। আর তারপরে এখানে কিন্তু প্রিমিয়াম এক্স যে regedit আছে এটা আমরা এখান থেকে এডিট করে দেখবো এটার মধ্যে কি আছে। সো এটার মধ্যে কিন্তু আপনারা আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু bluestacks এর regedit অ্যাপ্লাই আছে। এটা আমি মনে করব bluestacks, যারা bluestacks ফোর ইউজার আছেন তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন এলডি প্লেয়ার। এর মধ্যে বিস্তারিত সেরকম আমাদের ফাইভ এর মধ্যে কিছু নাই, যারা ফোর ইউজার রয়েছে তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। স্মার্ট গাগা হাবিজাবি অ্যাড করে রাখছে, এটা কিন্তু ব্যাকডেটের মধ্যে পড়ে। তো এটা আমার কাছে কোনোভাবেই মনে হলো না বেস্ট একটা regedit হবে। এন্ড তাছাড়া ওকে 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 এখানে কিন্তু পাইছি আমরা কিন্তু মাউসের যে সেন্সিটিভিটি আছে সেটা কিন্তু এখানে তারা অ্যাড করছে। তো এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বিস্তারিত অনেক কিছু চেঞ্জ আছে এর মধ্যে। তো আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন আর কিটা মডিফাই করছে সবকিছু কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি কোনো কিছু এখানে চেঞ্জ করে দিই নাই আপনাদের জন্য। সো মাউস ট্র্যাক কত কি করবে এখানে কিন্তু চেঞ্জ করে দিয়েছে, এটা ট্রাই করে দেখতে পারেন কিরকম কি হয়। যেহেতু পেইডের মধ্যে আছে অবশ্যই কিছু চেঞ্জ আছে। আর এখানে সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছে আমাদের স্মুথ regedit, এটা কিন্তু ইউজ করলে আপনাদের মাউস আরো বেশি স্মুথ হবে। তো এর মধ্যে কিন্তু সব জায়গায় চেঞ্জ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা এর মধ্যে আসলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মাউসের কন্ট্রোল প্যানেলের যে সেন্সিটিভিটি আছে এটা এখান থেকে চেঞ্জ রয়েছে। আমরা একটু নিচে আসলাম, তো এখানে কিন্তু আসার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুল মাউসের যে কন্ট্রোল প্যানেলের যে অপশন আছে সেটা কিন্তু এখানে চেঞ্জ রয়েছে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনারা দেখছেন মাউসের স্মুথ যে কার্ভ, ঠিক আছে, যে হেক্সের যে কার্ভ রয়েছে এটা কিন্তু একদম সম্পূর্ণ চেঞ্জ, ঠিক আছে। এর আগে যতগুলো কার্ভ দেখছি সেগুলো থেকে কিন্তু একদম ডিফারেন্ট। তো আপনারা এটা ইউজ করে দেখতে পারেন এটার মধ্যে কিরকম কি আছে। তো এটা কিন্তু একদম স্মুথ করবে, আমি যেখান থেকে পাইছি সবাই কিন্তু বেশিরভাগ এটা ইউজ করে। সো আপনারা এটা ইউজ করে দেখতে পারেন কিরকম পারফরমেন্স দেয়। আর আমি এগেইন বলতেছি আমি একটা regedit ইউজ করি নাই, কারণ আমার কাছে জিটিকে regedit বেস্ট মনে হয়েছে। তো আপনার কাছে যদি কোনো regedit থাকে যে ওইটা আমার কাছে বেস্ট, তো ওইটা ইউজ করেন। আর যদি মনে হয় যে এটা টেস্ট করে দেখবেন সেক্ষেত্রে কিন্তু ডাউনলোড করে টেস্ট করে দেখতে পারেন। তো এই regedit প্যাকের ডাউনলোড লিংক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা ওখান থেকে দেখে কিন্তু ইজিলি ডাউনলোড করে নিতে পারেন। আর যদি ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিবেন, ওখানে কিন্তু দেখতে পারেন how to download files from my link. আপনারা ভিডিওটা দেখলে কিন্তু ইজিলি ডাউনলোড করে নিতে পারেন। তো এনিওয়েজ আজকে ভিডিও টপিক এমন ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই মাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা কিন্তু জানেন আমাদের চ্যানেলে শুধুমাত্র ফ্রি ফায়ারের রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, বাই বাই, টাটা।